নমস্কার বন্ধুরা, Madhabi Food Kitchen-এ তোমাদের সবাইকে স্বাগত। আজকে বানাবো মৌরলা মাছের বাটি চচ্চড়ি। আমি মোরলা মাছ নিয়েছি, সর্ষাটা পেস্ট করে নিব। অল্প সর্ষা নিয়ে নিচ্ছি, লবণ দিয়ে দিলাম, একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, একটা পেস্ট করব। বাটি চচ্চড়ি বাটিতে করতে হয়, আমি একবারে কড়াইতে মেখে নিব। প্রথমে আলু দিয়ে দিব, পেঁয়াজ দিয়ে দিব, শোলা কচু অল্প দিয়ে দিব, টমেটো কুচি দিয়ে দিব, দিয়ে দিব লঙ্কা কুচি, পরিমাণ মতো লবণ, হলুদ আর লাল লঙ্কা কালারের জন্য। এখন ভালো করে মাখতে হবে। কড়াইতে যেহেতু করব, আমি কড়াইতেই মেখে নেব। আমার চটকানো হয়ে গেছে এটা। আমি এখন মাছগুলো দিয়ে দিব। যেহেতু মাছটা ভাজবো না, কাঁচা করব, সেই জন্য সরষের তেলটা অল্প বেশি পরিমাণ দিতে হবে। আর দিব সর্ষে বাটা। এখন আমি একটু হালকাভাবে মেখে নিব। আর মিক্সচারের বাটিটা ধুয়ে অল্প জল দিয়ে দিব। কড়াইটা বসিয়ে দিলাম, উপর দিয়ে চারটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এখন চাপ দিয়ে ঢেকে দিব হাই হিটে। ঢাকনাটা তুলে একবার আমি দেখে নিচ্ছি হয়েছে কিনা। এটা মৌরলা মাছের চচ্চড়িটা বাটি চচ্চড়ি হয়েই গেছে প্রায়, আর একটু ঝোলটা টানবে। এখন আমি ধনে পাতা কুচিটা দিয়ে দিব, অল্প সরষের তেল দিয়ে দিব, আর অল্প ফুটবে। মৌরলা মাছের চচ্চড়ি আমার হয়ে গেছে, সব সেদ্ধ হয়ে গেছে। এখন নামিয়ে নিব। তোমরা মৌরলা মাছের বাটি চচ্চড়ি বানিয়ে বাড়িতে খাবে, কীরকম হয় কমেন্ট করে জানাবে। আর প্লিজ লাইক আর সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো বন্ধুরা। Thank you.